নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো বৃষ রাশি। আর বৃষ রাশির জাতক জাতিকাদের 2025-এর মার্চ, এপ্রিল অ্যান্ড মে এই 3 মাস 90 দিন আপনার কেমন যেতে পারে, তাই আজকে আপনাদের সাথে আলোচনা করব 90 দিনের 9টা প্রেডিকশন। দেখুন, প্রথমেই আমি খুব দায়িত্ব নিয়ে কয়েকটা কথা বলি। দেখুন, বৃষ রাশি সম্পর্কে, তাদের চরিত্র সম্পর্কে, তাদের স্বভাব ইত্যাদি ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা কিন্তু অলরেডি আমরা করে ফেলেছি। তাদের শত্রু, তাদের সম্পর্ক, তাদের প্রেম, তাদের দাম্পত্য, তাদের গার্হস্থ্য জীবন, সব বিষয় নিয়ে আলোচনা অলরেডি করেছি। তবে এখনও কিছু কিছু বিষয় নিয়ে ডেফিনেটলি আলোচনা করব। তবে আজকে বলি, প্রেমের সমস্যা কমবে বৃষের। বৃষরাশির জাতক জাতিকাদের বহু জাতক জাতিকারা বারংবার বলেন যে দাদা, বিশেষ করে রোহিণী মৃগশিরার ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে প্রেমের এতটা স্ট্রেস আসে না, মাঝে মাঝে মনে হয় এই প্রেশার নেওয়া যাবে না। এবং কারেন্টলি বহু জাতক জাতিকাদের, যারা বৃষরাশির জাতক জাতিকাদের থেকে বিলং করেন, তাদের কিন্তু প্রেমের সমস্যা প্রচুর। প্রেম নিয়ে সমস্যা হচ্ছে, প্রেম নিয়ে জটিলতা হচ্ছে, প্রেমের ক্ষেত্রে বারবার দেখছেন রিলেশনশিপ ঠিক ঠিক থাকছে না, মাঝে মাঝে ফ্লাকচুয়েট করছে, দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। লং ডিস্টেন্স রিলেশনশিপে তো আরও বেশি সমস্যা, মানুষটাকে পড়তেই পাচ্ছেন না, মানুষটাকে চিনতেই পাচ্ছেন না, মানুষটাকে জানতেই পাচ্ছেন না, এরকম প্রবলেম কিন্তু আপনারা ফেস করছেন। I am not very wrong, I believe. আমি মনে করি রিলেশনশিপ রিলেটেড যে জটিলতা আছে, যে সমস্যা আছে, বেটার টু সে প্রেমের ক্ষেত্রে যে সমস্যা আছে, সেই সমস্যা মিনিমাইজ হয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে সমস্যা কমে যাবে, ধীরে ধীরে উন্নতির অবকাশ আপনারা তৈরি করতে পারবেন। Take my surety for that. এবং আমি মনে করি, দেখুন, সন্তান রিলেটেড প্রবলেমও বৃষরাশির আমরা প্রচণ্ড পরিমাণে এর আগে দেখেছি। প্রেমের সমস্যা দেখবেন কমবে 14ই মের পর থেকে। আর সন্তানের সমস্যা, সন্তানের সাথে বন্ডিংয়ে অভাব, সন্তান ভুল বুঝছে, আপনাকে কম প্রায়োরিটি দিচ্ছে, কোথাও যেন গিয়ে তার গুরুত্ব দেওয়ার মানুষটি অন্য কেউ, যেখানে সন্তানের সাথে আগে সব থেকে ভালো বন্ডিং ছিল আপনার, আজকে আপনি দেখুন যে আপনার সন্তানের সাথে আপনার রিলেশনশিপটা অতটা ভালো জায়গায় নেই। হ্যাঁ, ঠিক আছে, নর্মাল যেমন সন্তানের সাথে কথাবার্তা হয়, সম্পর্ক থাকে, বাইরেটা মনে হচ্ছে খুব সুন্দর, বাট ভিতরে আপনি জানেন যে এক্স্যাক্ট প্রবলেমটা ঠিক কোথায়।
তাহলে আমি বলবো সন্তান রিলেটেড সমস্যা, সন্তানের প্রবলেম, সন্তান নিয়ে মানসিক স্ট্রেস, ইভেন কনসিভ করা নিয়ে বহু মা আছেন, তারা কিন্তু খুব চিন্তায় রয়েছেন। আমি মনে করি যারা এই ধরনের চিন্তায় আছেন, যারা এই ধরনের দুশ্চিন্তায় আছেন, তাদের দুশ্চিন্তা, তাদের চিন্তা, তাদের দুর্ভাবনা, সেগুলো কিন্তু অনেক বেশি মিনিমাইজ হয়ে যাবে। তবে বন্ধু দীর্ঘদিনের বন্ধুত্ব, অনেক দিনের যোগাযোগ, অনেক দিনের কমিউনিকেশন, অনেক দিনের ভালো রিলেশনশিপ, বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ বেটার টু সে, এবং কোথাও যেন গিয়ে তার প্রতি একটা ভালো লাগা, সামহাও ভালোবাসা অনেক দিন ধরে আপনার ছিল। আপনি কনফিউজড what to do, কি করা যায়, এখান থেকে পরিস্থিতি কতটা বেটার দিকে নিয়ে যাওয়া যায়, এটা নিয়ে আপনি খুব পরিকল্পনা করছেন, চিন্তা করছেন, দুশ্চিন্তা করছেন, I believe. দেখুন, আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, এই ধরনের প্রবলেমগুলো থেকে অনেকটাই রিল্যাক্সেশন আপনারা পাবেন। এই ধরনের প্রবলেমগুলো থেকে অনেকটাই সমস্যার জায়গা আপনারা তৈরি করতে পারবেন। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি আমি আপনাদেরকে প্রোভাইড করছি। আমি এটুকু আপনাদের বলতে পারি যে সন্তান রিলেটেড সমস্যা যেমন একদিকে কমলো, বন্ধু ভাগ্যের ইমপ্রুভমেন্ট হবে, প্রেমের দিক থেকে পজিটিভিটির জায়গা আসবে, দীর্ঘদিনের রিলেশনশিপ, দীর্ঘদিনের প্রেমজ রিলেশনশিপ থেকে পজিটিভ একটা জায়গা আপনারা তৈরি করতে পারবেন। তবে কর্মে বাধা প্রচুর। এখনও পর্যন্ত বৃষরাশির জাতক জাতিকাদের যে কাজে হাত দিচ্ছেন সেই কাজে বাধা। এখনও পর্যন্ত বৃষরাশির জাতক জাতিকারা বারবার দেখছেন দুশ্চিন্তা আসছে, বারবার দেখছেন চিন্তা আসছে, because এটা তো ফ্যাক্ট। আপনার বারবার সমস্যা আসছে কর্মজীবনের ক্ষেত্রে। 29শে মার্চের পর, আমি আবারও বলছি, 29শে মার্চের পর থেকে দেখবেন প্রচুর পরিমাণে পজিটিভিটি আপনার কর্মজীবন রিলেটেড বিষয়ে আসবে। বর্তমানে যে প্রবলেমেই আপনি থাকুন না কেন, যে ধরনের সমস্যার মধ্যেই বর্তমানে আপনি থাকুন না কেন, এটুকু জেনে রাখুন 29শে মার্চের পর থেকে আপনার প্রবলেম অনেকটা সমাধান হয়ে যাবে। 29শে মার্চের পর থেকে আপনার প্রবলেম অনেকটা মিনিমাইজ হয়ে যাবে, কর্ম রিলেটেড বাধা অনেকটাই কেটে যাবে বলে মনে করছি। এবং অ্যাজ এ রেজাল্ট আপনি এটাও লক্ষ্য করতে পারবেন আপনার কার্মিক ডেভেলপমেন্ট কনফার্মলি হবে। বাইরে দাম বাড়তে চলেছে, একদমই ঠিক শুনছেন। এর আগে আপনি দেখছিলেন একটা সময় বাড়ির লোকও দাম দিত না, এখন দেয়। এখন ঈশ্বরের কৃপায় আপনার অ্যাবিলিটি বেড়েছে, আপনার স্কিল বেড়েছে, আপনার যোগ্যতা বেড়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে খুব সুসম্পর্ক পরিবারের কিছু মানুষদের সাথে আপনি তৈরি করতে পেরেছেন, that is very true. এখন বাইরে দাম ছিল না, মাঝে মাঝেই দেখছিলেন যে বাইরের মানুষগুলির সাথে বন্ডিং ঠিক থাকে না, তাদের থেকে ভালো রেসপন্স আসছে না, তাদের থেকে ভালো প্রভাব আসছে না। তার মানে আপনার বাইরের মানুষরা যারা আপনাকে ঠিকঠাক চেনে না, তারাও কোথাও যেন আপনাকে ঠিক জাজ করতে পারে না। আর বৃষ রাশি মাঝে মাঝে নন জাজমেন্টাল, তাকে বোঝা মুশকিল, সহজে কেউ বুঝতে পারে না। আমি মনে করি বৃষ রাশির এই যে দাম বৃদ্ধি, এটা হবেই, কনফার্মলি হবে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, শত্রু কিছুটা কমবে।
অনেকে বলবেন কবে কমবে আর, শত্রু তো মিটতেই চাইছে না, তাই না? দেখুন, শত্রু কমে যাবে আমি মনে করি 2025-এই মে মাস থেকে কিছু কিছু ক্ষেত্রে শত্রু মিনিমাইজ আপনার হতে শুরু করবে এবং প্রচুর আর্থিক লাভ হবে আপনার। আপনার কোনো একটা প্রাপ্তিযোগ, আপনার কোনো একটা প্রাপ্তিতে বাধা, যে আর্থিক জায়গাটা আপনি কোনো না কোনোভাবে ঠিক করতে পারছেন না, যে আর্থিক বাধা নিয়ে আপনার প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তা বা দুর্ভাবনার জায়গা আছে, সেই আর্থিক বাধা থেকে পজিটিভিটির মাত্রা কনফার্মলি আসবে, সেই আর্থিক বাধা থেকে ডেভেলপমেন্টের জায়গা কনফার্মলি আসবে এবং আপনি কিন্তু পজিটিভিটি পাবেন, এইটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। দেখুন, শত্রু কমে যাবে, শত্রু আছে, পারিবারিক শত্রুটা মূলত বেশি, সব থেকে ওটাই চিন্তার। আর শত্রু যখন কাছের হয় না, সে তো আপনার অ্যাক্টিভিটিগুলো জানতে পারে, প্রবলেমগুলো ওখান থেকে বেশি হয়। যে চেনা শত্রু, চেনা শত্রু কিন্তু খুব ভয়ানক, সাপের থেকেও বেশি ভয়ানক। যাই হোক, ফ্যামিলি প্রবলেম আছে বেশ কিছু বৃষরাশির জাতক জাতিকাদের। এখন তো চতুর্থভাবে কেতু আসবে, পঞ্চমে এখন কেতু আছে। ফ্যামিলি প্রবলেম কিন্তু পুরোপুরি মিটবে না, কিছু কিছু ক্ষেত্রে ফ্যামিলি প্রবলেম মিনিমাইজ হবে, কিছু কিছু ক্ষেত্রে ফ্যামিলি প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেটা শিওর। বাট পুরোপুরি ফ্যামিলি প্রবলেম মিটবে না, আপনাকে টাইম দিতে হবে পুরোপুরি ফ্যামিলি প্রবলেম মেটার জন্য, পুরোপুরি ফ্যামিলি প্রবলেমকে মিনিমাইজ করার জন্য আপনাকে সময় দিতে হবে। সময় দেওয়ার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছি, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। তবে বিদ্যাক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স বাড়তে পারে, তবে সেটা মে মাসের 18 তারিখের পর। যদি কোনো গুরুত্বপূর্ণ এক্সামিনেশান থেকে থাকে, ডেফিনেটলি তার আগে বহু গুরুত্বপূর্ণ এক্সামিনেশান আমরা পাবো। সেটা নিট থেকে শুরু করে পিজি যদিও তার পরে, বাট ইউজি থেকে শুরু করে জি মেন অ্যাডভান্স ইত্যাদি ইত্যাদি এক্সামিনেশান, খুব হাই লেভেলের এক্সামিনেশানগুলো দেখবেন এই সময়ের মধ্যে হয়ে যাবে। তো পরীক্ষা অ্যাপেয়ার করুন, সুস্থভাবে অ্যাপেয়ার করুন, মানসিক শান্তি নিয়ে অ্যাপেয়ার করুন, হয়ে যাওয়ার প্রবণতাটা কিন্তু হিউজ। আমি মনে করি, আমি কার্যত বিশ্বাস করি হয়ে যাবে। আমি কার্যত মনে করি এগুলো অনেকটাই সমাধানযোগ্য এবং আপনার সিলেকশন বা সোকল্ড বিষয়বস্তুগুলো হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি রয়েছে। ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু আমরা প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারছি। বেসিক্যালি এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে ফাইন্যান্স গ্রো হবে। বৃহস্পতি যখন দ্বিতীয় থাকবে, আপনার তো আর অর্থনৈতিক লস হওয়ার কোনো জায়গা নেই, উপরন্তু আপনার আর্থিক লাভ হওয়ার জায়গা আছে, রাইট? সো এখানে আপনার অর্থনৈতিক লাভও হবে। এমন কিছু মানুষজন যাদের সাথে আপনার সম্পর্কটা এখন বিশেষ শুভ নয়, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা প্রচুর পরিমাণে বাড়বে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। তবে হারানো সম্মান যে সম্মান আপনার হারিয়ে গিয়েছে, যে সম্মান অপরের কারণে নষ্ট হয়েছে, সেই সম্মান পুনরুদ্ধার করার সম্ভাবনাটা প্রভূত পরিমাণে কিন্তু বেশি দেখতে পাচ্ছি। সেই সম্মান ফিরতে পারে, সেই সম্মান পুনরায় আপনি পুনর্জীবিত করতে পারেন। সো এটার একটা হাইলি স্ট্রং কম্বিনেশন দেখা যায়। আমি বিশ্বাস করি হারানো সম্মান ফিরবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? বৃষ রাশি। আজকের অনুষ্ঠানে আমরা বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করলাম। ৯০ দিনের ৯টা প্রেডিকশন আপনাদের কাছে রাখলাম। অবশ্যই ৯০ দিনের শেষ ভাগে আমাকে জানাবেন যে এই প্রেডিকশনগুলির মধ্যে কতগুলো আপনার সাথে ম্যাচ করলো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।